পেঁয়াজকলি দিয়ে দারুণ স্বাদের ডিম কারি বানাবো। তার জন্য আমি 6টা ডিম নিয়েছি। ডিমটাকে এখন পরিমাণ মতো জলে সেদ্ধ হতে বসিয়ে দেবো। তাতে দেবো সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে তেল। এদিকে পেঁয়াজকালিটা আমি কুচি কুচি করে কেটে নেব। এখন পেঁয়াজকালিটা কাটা হয়ে গিয়েছে, এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আমি ঝুড়িতে ঢেলে নেব, নিয়ে একে একে ডিমটা আমি ছাড়িয়ে নেব। ডিমটা ছাড়ানো হয়ে গিয়েছে, দেখেছো কতটা তাড়াতাড়ি হয়েছে সামান্য একটু তেল দেওয়ার জন্য। এদিকে মিক্সিং জারে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, সামান্য নুন দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এখন কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম হতে বসিয়ে দিলাম। এদিকে নুন হলুদ মাখানো ডিমটাও একে একে ছেড়ে দেবো, দিয়ে বেশ লালচে করে ভেজে তুলে নেব। ওই তেলে ফোড়ন দেবো গোটা গরম মশলা আর তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলেই পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ হালকা লালচে করে ভাজতে থাকবো। তো ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো মিক্সি করে মশলা। আর তত সময় মিক্সি করা মশলাটা কষতে কষতে এদিকে ধনে, জিরে, চাল মগজটা বেটে নেবো শিলবাটাইতে। সেই বাটা মশলাটা দিয়ে দিলাম এখন কড়াইতে, দিয়ে নুন হলুদ দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। দিয়ে দেবো তাতে পেঁয়াজকলি আর মিক্সি দেওয়া জল দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। দিয়ে দেবো ভেজে রাখা ডিম আর পরিমাণ মতো জল দিয়ে 10-15 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখন দেখো পুরো ডিম কারিটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বাটার 1 চামচ আর ধনেপাতা কুচি ছড়িয়ে সামান্য একটু সময় রেখেই আমি ওভেন থেকে নামিয়ে এখন একটা গামলাতে ঢেলে নেব। এই গরম গরম পেঁয়াজকালি ডিম কারি ভাতে তুলে নিয়ে লেবু চেপে মুখে দিতেই স্বাদে ফাটাফাটি।